পৃথিবীতে যারা ভবিষ্যৎবাণী করে খুব আলোচিত হয়েছেন বা যুগের পর যুগ বছরের পর বছর কালের পর কাল যারা আলোচনা আছেন তাদের মধ্যে খুবই বিখ্যাত দুইজন মাঝে মাঝে আমি তাদের বিষয়গুলো আপনাদের সামনে আনি ফ্রান্সের একজন নাসরা দামুস আর বুলগেরিয়ান সে বাবা ভাঙা অন্ধনারী তো নস্রাদামুসের যে বৈশিষ্ট্য ছিল তিনি হচ্ছে আপনার কবিতার আকারে লিখতেন ভবিষ্যৎবাণীগুলো আর এই অন্ধনারী তিনি অতিপ্রাকৃত শক্তি পেয়েছিলেন একটা অ্যাক্সিডেন্টের পর তো দুই সাল নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে এর মাঝখানে একটা ভবিষ্যৎবাণী আছে যে দুই হাজার পঁচিশে মুসলিমদের মানে উত্থান ঘটবে মুসলিম শক্তিটার একটা সময় তারা ইউরোপকে শাসন করা শুরু করবে মানে পুরো ইউরোপ জুড়ে আবার মুসলিমদের শাসন আসবে আজকের দিনে আপনার কাছে আমার কাছে শুনতে কেমন লাগতেছে কিন্তু আপনি যদি ইতিহাসের একটু ব্যাকে যান একটু ব্যাকে যান আরেকটু মানে আমার পিছনে না ইতিহাসের পিছনে তাহলে দেখবেন এই পশ্চিমা সাম্রাজ্যগুলো জুড়ে একসময় মুসলমানরাই কিন্তু রাজত্ব করেছে কিন্তু ওই যে আজকের দিনে তাবলিকের ভিতরে সাত গ্রুপ জোবায়ের গ্রুপ আমাদের ভিতরে কত গ্রুপ পীর তরিকা এক খুঁজুর আরেক খুঁজুরে কাফের ফতুয়া এদেশে সবই তো আমরা মুসলিম তারপরে দেখেন না দেশের কী মারা যায় ওইরকম আর কি এরকম হওয়ার কারণে আমরা সূর্য বীর্য হারাইছি এখন বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী এটাকে সত্য করে দিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প হাতে কলমে বোঝাই দিচ্ছি দুইটা ঘটনায় মাও বলছিল যে দুই সালে ইউরোপ জুড়ে একটা বড় যুদ্ধ হবে অনেক মানুষ মারা যাবে প্রাণঘাতী অবস্থান তৈরি হবে ডোনাল্ড ট্রাম্প যে অবস্থান নিয়েছেন তার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে বিভক্ত করার যে চেষ্টা সেই চেষ্টা নিয়ে প্রতিবাদ করে বসেছে জার্মানির ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেক এবং ফ্রান্স ট্রাম্পের বিরুদ্ধে তাদের বক্তব্য যে ট্রাম্প আগের মেয়াদে বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি করে ইউরোপীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছিলেন আগের মেয়াদেই আর এবার যেই পরিমাণ আমেরিকার ইতিহাস ভাঙা ভোট তিনি পাইছেন সো তার হাতে কি পরিমাণ সুপ্রিম পাওয়ার ইভেন আমেরিকার জনগণও হয়তো এখন এটা চাচ্ছে পৃথিবী জুড়ে উগ্রবাদীদের মানে অভ্যুত্থান ঘটছে আপনি দেখেন সারা জুড়া উগ্রবাদীরা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে আস্তে আস্তে বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রগুলোর দিকে দেখেন তো বলা হচ্ছে যে এবারও সেই প্রচেষ্টারই পুনরাবৃত্তি করবেন আর তার এর কালের কথাবার্তায় সেটাই মনে হচ্ছে যে ধরুন পানামা পানামা খাল ট্যাক্স বারেস দেখে পানামা খালি এরা দখল করবে গ্রিনল্যান্ড কিনা ফেলবে কানাডা বলতেছে চলে আসো আবার ইউরোপে বলতেছে এই শোনো কিসের ন্যাটো ফ্যাটো আমরা ন্যাটোতে টাকা দেওয়া বন্ধ করে দেবো আর বেশি বাড়াবাড়ি করবো রাশিয়ারে দিয়ে তোমাদেরকে সাইজ করামো একটা দেশের প্রেসিডেন্ট এই ভাষায় কথা বলে যে আমরা নেটো পালি তোমরা আমাদেরকে টাকা বাড়াই দিতে হবে অনেকে বাকি বক্কা দাও না নেটোর ফান্ডে টাকা টোকা দাও না এইবার না দিলে রাশিয়ার দিয়ে সাইজ করা মতো এমন একজন ব্যক্তি যখন থাকে আবার আমাদের বীরদেরকে হুমকি ধামকি দিয়ে রাখছে অলরেডি ইরানের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে রাখছে তো এই একটা লুক দেখেন যেইভাবে লাগাচ্ছে আর এই যুদ্ধটা যদি ঠিকই লাগে ভবিষ্যৎবাণী অনুযায়ী তাহলে ইউরোপ বিচ্ছিন্ন হবে আর ইউরোপ বিচ্ছিন্ন মানে ন্যাটো ভেঙে যাওয়া নেটোর সদস্য কারা এরাই তো সাইড থেকে সম্ভবত শুধু তুরস্ক আছে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে পাবলিক ব্রডকাস্টার ডয়চেবেলকে সরি ডয়চেভালকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন ইউরোপকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে বিশেষ করে জার্মানি ইউরোপের ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিচ্ছে আমার মনে হচ্ছে জার্মানির আগে ভাঙা দরকার কেন ভাঙা দরকার ইউক্রেন যুদ্ধে জার্মানি রাশিয়ার সাথে যেই পরিমাণ পাঙ্গা লাগানোর চেষ্টা করছে পোঙ্গা লাগানোর চেষ্টা করছে এরা ইচ্ছেগুলো করছে যে দেখেন এখন দিন দিনশেষে গুইরা পাপ করে গেছে ওই যে অফ সলজ এখন এই ঝামেলাগুলো পড়তে এই সরকারের উপর গ্রিনল্যান্ড কানাডা অধিগ্রহণ নিয়ে ট্রাম্পের মন্তব্যের সমালোচনা করছেন বিশ্ব নেতারা বল প্রয়োগ করে সীমান্ত নড়াচড়া করা যাবে না এই নীতি প্রযোজ্য এবং এটি আমাদের শান্তি শৃঙ্খলার একটি ভিত্তি জাস্টিন ট্রুডো বলছেন দুনিয়াতে তো দূরের কথা যদি জাহান নামেও যাওয়া লাগে সেইখানে গিয়ে আমরা আমেরিকার সাথে এক হব না বুঝতে পারছেন ভাষা প্রয়োগ আবার সবারই শক্ত হয়ে আসছে এর আগে ডেনমার্কের অন্তর্গত আর্কটিক অঞ্চল গ্রিনল্যান্ড নিয়েও তার বক্তব্য তার ছেলে নাকি আবার সেখানে ঘুরতেও গেছে সম্প্রতি নিজের মারে লাগু এক সংবাদ সম্মেলনে গ্রিনল্যান্ড বা পানামা খালের নিয়ন্ত্রণ পেতে সামরিক পদক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেননি ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের যোগদানে উৎসাহিত করতে অর্থনৈতিক চাপ প্রয়োগ করা যেতে পারে ট্রাম্প এই কাজগুলো করতে পারে আর এগুলো যদি হয় কি হবে ইউরোপ জুড়ে যুদ্ধ হবে আর ট্রাম্প ইজ দ্য রাইট ক্যারেক্টার যে ভবিষ্যৎবাণীগুলো ছিল এগুলোকে বাস্তব করে তোলার আর এই যুদ্ধের লাভবান হবে মুসলিম জাতি যদি তার ঐক্যবদ্ধ থাকতে পারে কারণ বাবা ভাঙা এমনটাই বলছিল দুই হাজার পঁচিশে মুসলিমদের মধ্যে একটা নতুন শক্তির উত্থান হবে আই থিঙ্ক দ্যাট এটা হইতে পারে ইরান ইরান আবার সাম কেউ কেউ বলেন এটা তুরস্ক হবে বাট আমি চাই এটা ইরান হোক সত্যি হতে থাকুক নাকি তবে পৃথিবী জুড়ে এই অশান্তি আমাদের সবার জন্য খারাপ হবে পশ্চিমা রাষ্ট্রগুলোতে অস্থিতিশীলতা তৈরি হলে আমরা এই যে দক্ষিণ এশিয়ার দেশগুলা ওটা মানে অনেক বড় বিপদেপর্ম কঠিন সামনের দিনগুলো খুব কঠিন আসতেছে দুই হাজার পঁচিশটিয়া দামুস এবং বাবা ভাঙা কেউই কোনো ভালো মন্তব্য করা জানে পুরোটা বছর জুড়া প্রাকৃতিক বিপর্যয় ভাইরাস আসবে এটা সেটা ভাই আল্লাহ হেফাজত করুক হেদায়ত করুক এই বিশ্ব আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক পৃথিবীকে শান্ত রাখুক আসসালাম